প্রতিরোধ, নিয়ন্ত্রণ এবং অগ্নি নির্বাপনের জন্য আসলে প্রশিক্ষণ নেওয়া হয়েছে Bagerhat এর সরকারি পিসি কলেজের। এখানে বিএনসিসি যারা রয়েছে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। আমরা দেখেছি যে আসলে কিভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, তাৎক্ষণিকভাবে কিভাবে প্রাথমিক পর্যায়ে তারা আগুন নিয়ন্ত্রণ করতে পারে, সেই বিষয়গুলো আসলে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এখানে শিক্ষার্থীরা বলছেন যেটি এখানে অনেক শিক্ষণীয় বিষয় যে তারা যে শিখতে পেরেছে, ভবিষ্যতে কাজে লাগাবে। এবং বিভিন্ন সময় যে সড়ক দুর্ঘটনা ঘটছে এবং ভবনে অগ্নি সংযোগ ঘটনা ঘটেছে এবং বাসা বাড়িতে যে অগ্নি সংযোগের ঘটনা ঘটে, আর সেই জায়গাটা আসলে আগুন নিয়ন্ত্রণের ক্ষেত্রে আসলে কতটা ভূমিকা রাখতে পারে এবং এই এখানে যারা রয়েছে সেই হাতে কলমে তারা প্রশিক্ষণ দিয়েছে। আমরা দেখেছি যে আসলে পিসি কলেজের যারা এখানে শিক্ষার্থী রয়েছে এবং বিএনসিসি যারা স্টুডেন্ট রয়েছে এবং এখানে শিক্ষক রয়েছে এবং ফায়ার সার্ভিসের উদ্যোগে যে আসলে কাজটা করা হয়েছে এবং ফায়ার ফাইটিং যে ম্যানেজমেন্ট ট্রেনিংটা যেটা হয় সারা দেশব্যাপী সেই অংশ হিসেবে এখানে করা হয়েছে, যার ফলে কিন্তু আসলে এখান থেকে সরাসরি এবং তারা কিন্তু হাতে কলমে প্রশিক্ষণ নিয়ে নিজের কাজে যেমন লাগাতে পারবে এবং প্রতিবেশ এবং বিভিন্ন দুর্ঘটনা দুর্যোগের ক্ষেত্রে তারা বড় ভূমিকা পালন করবে। আমরা এমনটাই আসলে এখান থেকে আমরা জানতে
এখানে হচ্ছে আগুন লাগলে কিভাবে প্রতিকূল পরিবেশ থেকে মানুষকে উদ্ধার করতে হবে, তারপরে পরবর্তী যে প্রস্তুতিগুলো নিতে হবে, এরকম ধরনের কিছু বিষয় দেখালো। আমরা আসলে আগুন লাগলে ঘাবড়ে যাই, কি করতে হয় কি না হয় এগুলো জানি না, তো সেইগুলো শেখা যায় এখান থেকে। হ্যাঁ, ইভেন্টটা ইভেন্টটা ভালো লেগেছে এবং পরবর্তীতে আমরা হয়তো এই বিষয়গুলো যা জানতে পারছি এগুলো প্রয়োগ করে উদ্ধারের কাজেও সাহায্য করলে করতে পারবো।
আগুন কিভাবে নিয়ন্ত্রণ করতে হয় বা আমাদের ফার্স্ট এড যে চিকিৎসাটা নিতে হয়, এটা উনি আমাদের বলে সাহায্য করেছেন। এবং উনি আমাদের এইটুকু আমাদের অনেকের জ্ঞান ছিল না যে কীভাবে আগুনটা নিয়ন্ত্রণ করব। আমাদের সাধারণত অনেকের বাসা বাড়িতে আগুন লেগে থাকে বা বিভিন্ন কার্যক্রমের জন্য আগুন লাগে, সেইটা কীভাবে নিভাবো সেই সব সহযোগিতা স্যার আমাদেরকে বুঝিয়েছে। দেন আমাদের এখন প্র্যাকটিক্যালি দেখাচ্ছে। এতে আমরা অনেক সহযোগিতা, মানে আমরা নিজেদের পার্সোনালি তো আমার সুবিধা হয়েছে, অ্যান্ড অনেকেই শিখতে পারছে অনেক কিছু, অনেকে অনেক কিছু জানতো না সেটা শিখলো। দেন এখন স্টুডেন্টরা দেখতেছে, আমার মনে করে অনেক সুবিধা পাচ্ছে, পরবর্তীতে এরা এটা কাজে লাগাতে পারবে।
পেরেছি এবং এবং এখানে আমরা যারা কর্মকর্তা রয়েছেন তারা কিন্তু জানিয়েছেন আসলে এখন এখন শীত শীত মৌসুমে কিন্তু আসলে প্রায়ই আমরা অনেক দুর্ঘটনা দেখি এবং বাজার হাট বাজার বিভিন্ন জায়গায় সংকুচিত জায়গাগুলোতে এবং বিশেষ করে যে যে বাসা বাড়ির যে রান্নাঘরের যেভাবে অগ্নিকাণ্ডের এখন গ্যাসের প্রচলন রয়েছে অনেকটাই এবং গ্যাস থেকে কীভাবে অগ্নিকাণ্ডের দ্রুত ছড়িয়ে যায় এবং সেটাকে যে নিয়ন্ত্রণ করা কতটা সহজভাবে করা যায় আর সে ধরনের আসলে প্রশিক্ষণ নেওয়া হয়।
ওনারা যে আয়োজন করেছেন এবং বিএনসিসি ক্যাডেট প্রায় একশো ক্যাডেট এখানে উপস্থিত ছিল, এদের সবাইকে যে আমরা প্রশিক্ষণ দিতে পারলাম এর জন্য আমাদেরও ভালো লাগছে। আপনারা জানেন যে Bangladesh fire service and civil defence একটি সেবাধর্মী প্রতিষ্ঠান, অর্থাৎ এই সেবাটা দিতে হলে আমাদের আপনাদের জানতে হবে যে কিভাবে আমরা খবর দিব ফায়ার সার্ভিসকে যে কোনো দুর্ঘটনা। অর্থাৎ আমাদের ওয়ান জিরো টু একটা জরুরি সেবা নাম্বার ওয়ান জিরো টু, এখানে যদি আপনারা খবর দেন যে কোনো দুর্ঘটনায়, অর্থাৎ অগ্নিকাণ্ড, আপনার ভবন ধস, আপনার রোড অ্যাক্সিডেন্ট।
যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে যারা শিক্ষার্থী এবং যারা রয়েছে তারা কিন্তু তাদের পরিবারকে একটা যেমন তারা শিখিতে পারবে এবং পাশাপাশি যারা প্রতিবেশী রয়েছে এবং অন্যান্য যারা পেশাজীবী রয়েছে তাদের কিন্তু কাজে লাগাতে পারবে, এমনটাই কিন্তু জানিয়েছেন। আমরা এতক্ষণ কথা বলছিলাম যে ফায়ার সার্ভিস যেখানে যে কর্মকর্তারা রয়েছেন এবং এছাড়া যেখানে পিসি কলেজের যে শিক্ষকরা রয়েছেন এবং স্টুডেন্ট রয়েছেন, আসলে তাদের অনুভূতি আমরা জানতে পেরেছি। অনেকেই আসলে বলেছেন যে তারা কিন্তু অনেকে প্রথমবারের মতন তারা দেখছেন এবং তারা কিন্তু এই প্রশিক্ষণের বিষয়টি জানতে পেরেছেন। এতে করে আসলে অনেকটাই দেশের এবং জনকল্যাণমূলক কাজে লাগবে এমনটাই কিন্তু প্রত্যাশা করছেন। আমরা আসলে দেখতে পাচ্ছি যে আসলে পিসি কলেজের যে যে ট্রেনিংটা হয়েছে, ট্রেনিং শেষে যে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং সেই প্রশিক্ষণের মাধ্যমে তারা কতটা উপকৃত হবে এবং ভবিষ্যতে কাজে লাগবে আগুন নিয়ন্ত্রণ ক্ষেত্রে এবং ভবন ধসের ক্ষেত্রে কীভাবে তারা যে দ্রুতভাবে উদ্ধার কাজ এবং করতে পারবে, এমনটাই কিন্তু আসলে তারা প্রশিক্ষণ নিয়েছেন। এই ছিল আমার কাছে Bagerhat এর পিসি কলেজ থেকে ফায়ার ফাইটিং এর সবশেষ।